করোনা ভাইরাসের প্রাদুর্ভাব বাংলাদেশ থেকে আগামী 19 মের মধ্যে 97% এবং 30 মের মধ্যে 99% বিলীন হয়ে যাবে। Singapore University of Technology and Design বা SUTD এর ডাটা ড্রাইভেন ইনোভেশন ল্যাবের গবেষকরা এমন আভাস দিয়েছে। গবেষকদের পূর্বাভাস, আগামী 15 জুলাইয়ের মধ্যে বাংলাদেশ থেকে এই ভাইরাস পুরোপুরি বিলীন হয়ে যাবে। গবেষকরা পূর্বাভাস দিয়েছেন 29 মের মধ্যে বিশ্ব থেকে করোনা ভাইরাস 97% দূর হবে এবং পুরোপুরিভাবে বিলীন হবে এ বছরের 8 ডিসেম্বরের মধ্যে। রবিবার SUTD এর ডাটা ড্রাইভেন ইনোভেশন ল্যাব নিজস্ব ওয়েবসাইটে 131টি দেশের করোনা বিষয়ক এই তথ্য তুলে ধরে। এছাড়া SUTD এর পূর্বাভাসে বলা হয়েছে, ভারতে করোনা সংক্রমণ 21 মের মধ্যে 97% কমে যাবে, যুক্তরাষ্ট্রে 11 মের মধ্যে 97% কমে যাবে এবং ইতালিতে 7 মের মধ্যে কমবে 97% সংক্রমণ। সিঙ্গাপুরের এই বিশ্ববিদ্যালয়ের একদল গবেষক সার মডেল দিয়ে 131টি দেশের করোনা প্রাদুর্ভাব কখন শেষ হবে তা পর্যবেক্ষণ করছে। ভাইরাসটি বিস্তারের ধরন, মানবদেহে ক্ষতির প্রভাব ও বৈশিষ্ট্য সব মিলিয়ে গবেষকরা পূর্বাভাস দিয়েছেন বাংলাদেশ থেকে ভাইরাসটি পুরোপুরি বিদায় নিতে 15 জুলাই পর্যন্ত সময় গড়াতে পারে। সারা বিশ্ব থেকে করোনা পুরোপুরি বিদায় নিতে পারে 8 ডিসেম্বরের মধ্যে। করোনা বিদায়ের দিনক্ষণের বিষয়ে এমন পূর্বাভাস এটাই প্রথম। এদিকে এখন পর্যন্ত করোনা ভাইরাসে বিশ্বব্যাপী আক্রান্তের সংখ্যা প্রায় 30 লাখ। এতে মারা গেছে 2 লাখেরও বেশি মানুষ। গত বছরের ডিসেম্বরে চীনের উহানে সর্বপ্রথম এই ভাইরাসের আবির্ভাব ঘটে। এরপর একে একে বিশ্বের 180টি দেশের বেশি দেশে ছড়িয়ে পড়ে এই ভাইরাস। প্রতিনিয়ত এই ভাইরাসে হু হু করে বাড়ছে আক্রান্ত ও মৃতের সংখ্যা।